কিরে কিরে, হঠাৎ করে আমার স্বাস্থ্য কে নিকে ইনভাইট করতেছে? দেই তোর গ্রুপে যাই।
এই এই বেটা, তুই কি আমার নামের লগে কিছু দেখতাছস?
হ্যাঁ বেটা, দেখতেই তো আসি পিসি, মানে ভাই তুই কি পিসি কিনছস?
আরে হ বেটা, পিসি কিনছি, তুই তো জীবনে কিনতে পারবি না।
আরে স্বাস্থ্য কি বলতাছস, আমি পিসি কিনতে পারবো না?
আরে না, তুই জীবনে কিনতে পারবি না, তুই আমার গ্রুপ থেকে ভাগ।
কিরে, এই স্বাস্থ্যরে আমি গেম খেলা শিখাইলাম, এই স্বাস্থ্য পিসি কিনা? মানে গাইস আমি কি কইতাম, চলো গাইস আমি আবার চলে যাব আমার স্বাস্থ্যর গ্রুপে।
এই এই ফকিরনি, তোর মাত্র গ্রুপ থেকে ভাগ দিলাম, তোর কি শরম লজ্জা বলতে কিছু নাই বেটা? বাইর।
এই এই স্বাস্থ্য, তুই কি পিসি কিনা আমারে ভুলে গেছস গা? আমি যে তোর স্বাস্থ্য ভাই।
তুই চাস তো ভাই, তো কি হইছে, তুই পিসি কিনা পারলে আমার লগে আয়।
এ তুমি স্বাস্থ্য পিসি কিনা কি নিজের পুরো বিলের দাবি করতাছ?
আরে বেটা, আমি তো প্রো প্লেয়ারই, তুই তো শালা বট।
আচ্ছা স্বাস্থ্য, তোর কোন দিক দিয়ে মনে হইতাছে আমি বট বেটা তুই? হাই হাই স্বাস্থ্য আমারে আবারও কিক মেরে দিছে। এই স্বাস্থ্য রে আজকে তো কাস্টমে নিয়ে ফাটে হালামু। এই যে আবারও আমার এই স্বাস্থ্য ইনভাইট করছে। এই স্বাস্থ্য আমার দুইবার কিক মারছস, কাহিনী কি রে?
কাহিনী হইতাছে তোর লগে আমি ভার্সেস করমু, কম্পিউটার ভার্সেস মোবাইল।
আচ্ছা স্বাস্থ্য, তুমি আমার লগে ভার্সেস করবা, এই জন্যই তো কিক মারতাছো।
কিক দিম না কি করমু, তোর থেকে বেশি খেলা পারি, আয় কাস্টমে দুজনে খেলি।
হ্যাঁ হ্যাঁ বেটা, এখনই কাস্টম বানাইতেছি, ঠিক আছে? তুই খেলবি কম্পিউটার দিয়া, আমি খেলবো মোবাইল দিয়া। ময়ে ময়ে স্বাস্থ্য তুই কোন রে? এই স্বাস্থ্য তো মনে হইতাছে পিসিতে নতুন প্লেয়ার, কিন্তু নতুন প্লেয়ারে আমার কে নিয়ে মারে? এই স্বাস্থ্য এই। আচ্ছা স্বাস্থ্য তো মোবাইলে গেম খেলা পারে না, তাহলে পিসিতে খেলবো কেমনে? এই এই স্বাস্থ্য আবার ওয়ান টেপ মারিস না, আমি দেখতাছি বেটা। তুই পিসি কিনছস বেটা, পিসিতে গেম খেলা পারস? এই বেটা মাইক বন্ধ করে দিছস কে বেটা? মারিস না আমারে। কি রে কখন ধরে খার হয়ে রইছি, স্বাস্থ্য মারেও না, বুঝতাছি না, নড়েও না। এই স্বাস্থ্য তুই কি দৌড় দিবার পারস, ফায়ার করবার পারস বেটা? এই দেখ আমি মারতাছি কেমনে বেটা। এই কি রে স্বাস্থ্য নড়েও না সরেও না, বুঝ বুঝ। এই স্বাস্থ্য তুই আমার আগের রাউন্ডে মারলি কেমনে বেটা? তুই তো পিসিতে গেম খেলাই পারস না বেটা, তুই কোন পলায় রইছস বাইরেও বেটা। এই এই স্বাস্থ্য খারাপ, পলায় কই যাইবি, তোর বিচার আছে। তুই আমার আগের রাউন্ডে কে নিগা মারছস আগে কসে? তুই কে নিগা মারছস ক, আমি কিন্তু এখন মাইরা দিমু, চালু করে ক। এই এই স্বাস্থ্য খারাপ, পলায় কই যাইবি আমার হাত থিকা? পলায়া পলায়া কোথাও যাইতে পারবি না, খারাপ তোর পিছন পিছনে এখন আইতাছি।
এই স্বাস্থ্য কই যাইতাছস বেটা, আমার তুই কই যাইবি বেটা? বেটা তুই না বলে ভার্সেস করবি আমার লগে, তুই পুরো প্লেয়ার, এই পুরো প্লেয়ার। এ বাবা রে কি মুভমেন্ট দেখাই পিসি প্লেয়ারে। এই স্বাস্থ্য তোর পিসির মুভমেন্ট দেখে কি আমি কি ভয় পাই মনে হয় কি? এই তোর মুভমেন্ট কিন্তু হইতাছে না, উল্টা পাল্টা মুভমেন্ট হইতাছে। এই স্বাস্থ্য খারো হইতাছি, খারো জুনের মধ্যে গেতাছস কে বেটা? এ মইরে তো যাইবি কে বেটা, তুই খারো বেটা, এখনই খারো। এই স্বাস্থ্য আমার আগের রাউন্ডে কি খেলা দেখাইলো, আমি তো পুরাই ফিদা হয়ে গেছি, ওর মুভমেন্টের তলে পড়ে নিজে মরে গেছে, এটা কোনো কথা? এই স্বাস্থ্য সাবধানে সামনে আহিস, একবার কিন্তু ওয়ান টেপ মারলেই তুই শেষ হয়ে যাইবি। কিরে স্বাস্থ্য তুই কোন জায়গায় পলাই রইছিস বেটা, আবার মারস? আমি তো জানি এই স্বাস্থ্য আমার লগে কাস্টম খেলা পারতো না, হুদয় আমারে ফাপড় দিছে পিসি কিনা হেরা। আমি বুঝতাছি না স্বাস্থ্য কি পিসিতে গেম খেলতাছে নাকি আগের হেই অ্যান্ড্রয়েড ভাঙ্গা ফোনে খেলতাছে গো। আমার তো তাই মনে হইতাছে নয় স্বাস্থ্যর মোবাইলে কাজ করবো না, এক মিহি খালি যায়। ও আমি এত মনে বুঝবার পারছি তুমি পিসিতে আয়া চ্যালেঞ্জ করছো, খেলতাছো হে আগের ভাঙ্গা অ্যান্ড্রয়েড ফোনে। হের লিগেই তো কই স্বাস্থ্য মুভমেন্টের তলে পড়ে কেমনে মরে, পিসিতে মুভমেন্ট করলে তো আমি সহ উইরা যামু। আর আমার মনে হইতাছে না যে স্বাস্থ্য আসলেই মানে পিসিতে খেলতাছে, তাই তো? আচ্ছা স্বাস্থ্য পিসিতে খেললেও যেই কথা, মোবাইলে খেললেও হে একই কথা, মোবাইলেও খেলা পারে না, এই পিসিতে তো আর খেলা পারে না। ওরে বাবা কি ড্যামেজটা দিছে রে। হ্যাঁ এই স্বাস্থ্য তোরে আর বাসায় রাখন যাইতো না, স্বাস্থ্য মাফ করে দেস। এই এই স্বাস্থ্য তুই যে আমার কিক মারছিলি বেটা, গ্রুপটাকে দেশে দেহি। স্বাস্থ্য তোরে কিক না দিলে এখন আমার শান্তি হইতাছে না, তুই পিসি বিলের তাতে কি বেটা আগে কিক খা। গাইস এই হইতাছে কিকের বদলা। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো।